রাজ্যসভায় আরও শক্তিক্ষয় বিজেপির। রাজ্যসভায় NDA জোটের সংখ্যা কমে হলো 101। বিল পাশে সমস্যা বাড়বে বিজেপির।
নির্বাচনী ফলের জেরে লোকসভায় শক্তি কমেছে বিজেপির। একক সংখ্যাগরিষ্ঠতা মেলেনি। এবার রাজ্যসভাতেও শক্তি কমল বিজেপির। দলের চার সাংসদ রাকেশ সিনহা, রাম সাকাল, সোনাল মানসিংহ এবং মহেশ জেঠমালানি অবসর নিয়েছেন শনিবার। এর ফলে রাজ্যসভায় বিজেপির সদস্য সংখ্যা কমে 86 এবং NDA জোটের বর্তমান সদস্য সংখ্যা এই মুহূর্তে 101 জন। 2 বছর আগে বিজেপি একাই সেঞ্চুরি করেছিল রাজ্যসভায়। দলের আসন সংখ্যা বেড়ে হয়েছিল 102। Loksabha হোক কিংবা রাজ্যসভা, গেরুয়া শিবিরের আচ্ছে দিন এখন অতীত। একদিকে সরকার চালাতে টিডিপি, জেডিইউ সহ অন্যান্য শরিক দলগুলির উপর নির্ভর করতে হচ্ছে। এককভাবে কোনো সংস্কারমূলক সিদ্ধান্ত গ্রহণ করতে পারছে না বিজেপি সরকার। অন্যদিকে এবার রাজ্যসভাতেও আসন কমে যাওয়াতে আগামী দিনে বিভিন্ন বিল পাশ করাতে সমস্যায় পড়তে হবে বিজেপিকে। প্রসঙ্গত, রাজ্যসভায় মোট আসন 245, আপাতত 11টি শূন্য। গত শনিবার রাজ্যসভায় বিজেপির চার সাংসদের মেয়াদ শেষ হয়েছে। এখন আসন সংখ্যা কমে 226 হওয়ায় সংখ্যাগরিষ্ঠতা অর্জনের দরকার 113 সাংসদের সমর্থন। যদিও বিজেপি সহ NDA হাতে রয়েছে 101 জন। অন্যদিকে ইন্ডিয়া ব্লকের শরিক দলগুলির মোট সদস্য 87। NDA এবং ইন্ডিয়া কোনো ব্লকেই নেই এমন সাংসদের সংখ্যা 29। এই অবস্থায় নতুন বন্ধুর সন্ধানে পদ্ম শিবির। ওড়িশায় পালা বদলে বিজেপির সঙ্গে দূরত্ব বেড়েছে বিজু জনতা দলের সভাপতি নবীন পট্টনায়কের। অন্ধ্রপ্রদেশেও শর্ত সাপেক্ষে সমর্থনে রাজি YSR Congress, কিন্তু সেখানে প্রধান বাধা হতে পারে শাসক দল তেলেগু দেশম পার্টি। যদিও জগনের দলের রাজ্যসভায় 11 জন সদস্য রয়েছে। জগন সমর্থন করলে আর রাজ্যসভায় চিন্তা থাকবে না, কিন্তু তেলেগু দেশম সেক্ষেত্রে বড় বাধা। সব মিলিয়ে নতুন বন্ধু না পেলে বিল পাশ করা কঠিন হবে মোদি, অমিত শাহদের। Bureau report, News Vanguard.